GRP এবং আরপিএফ থানার পুলিশ যৌথ অভিযান চালিয়ে আগরতলা রেল স্টেশন থেকে 22 কিলো গাঁজা সহ দুজনকে গ্রেফতার করেছে। ধৃতদের তল্লাশি চালিয়ে 22 কিলো গাঁজা পেয়েছে বলে জানান জিআরপি থানার পুলিশ। ধৃতদের বাড়ি বিহারে। তাদের নাম পুরুষোত্তম কুমার এবং চরণ কুমার। ধৃতদের বিরুদ্ধে এনডিপিএস মামলা নিয়েছে পুলিশ। বৃহস্পতিবার রাত আনুমানিক 8টার সময় গাঁজা নিয়ে রেলে বিহার যেতে চেয়েছিল দুই যুবক। তাদের ব্যাগে তল্লাশি করে গাঁজা উদ্ধার হয়। দুজনকে রিমান্ডে শুক্রবার আদালতে হাজির করা হবে বলে জানান জিআরপি থানার ওসি তাপস দাস। এদিকে রেলে গাঁজা উদ্ধারের ঘটনা নতুন কিছু নয়। বিহারে বেশ কিছু যুবক ধরা পড়েছে, কিন্তু রাজ্যে তারা কাদের থেকে গাঁজা কিনছে এর সন্ধান পুলিশ আর পায় না। অভিযোগ, পুলিশ ভালো করেই জানে কোন জায়গা থেকে গাঁজা কিনছে। প্রভাবশালী নেতাদের নাম জড়িয়ে আছে গাঁজা চক্রে। পুলিশ নেতার ভয়ে গাঁজার মূল কারবারিদের গ্রেফতার করতে পারছে না।
ওটার পরে তারপরে আমাদের কাছে আরেকটা খবর আসে যে কিছু বিহারি লোক তারা সম্ভবত মানে সিদ্ধি আশ্রমেই নেমেছে এরকম বলেছে, আমাদের খবর আছে। তারা মানে রেল হয়ে তারা ওইগুলি বিহার নিয়ে যেতে পারে। তো সেম প্রসেসে আমরাও যে এন্ট্রি পয়েন্টগুলো আছে আমাদের আগরতলা রেল স্টেশনের, আমরা জিআরপি থানা এবং আরপিএফ থানা এবং আমরা যে সিস্টার এজেন্সিগুলো আছে, মানে ইন্টেলিজেন্সগুলো, আমরা সবাই এই খবরটা ছড়িয়ে মানে দিই এবং আমরা ওইভাবে একটা এম্বুশ নেই আমাদের রেল স্টেশন যে করিডোর আছে। তো তখন ঠিক প্রায় 7টা 7:30 হবে, তখন দেখলাম দুটা ছেলে একদম মানে এই উঠতি বয়সের একদম, তারা তাদের দুটা যে পিট্টু ব্যাগ আছে, পিট্টু ব্যাগ নিয়ে তারা আমাদের যে পার্সেল অফিস আছে, পার্সেল অফিস দিয়ে আসার চেষ্টা করছে, পার্সেল অফিস দিয়ে।
Bureau report, S Bharat Live 24 hours.